অনেকের অপরিচিত একটি ফুল, আবার অনেকে চেনেন। আমার বলার আগে কেউ যদি বলতে পারেন তাহলে কমেন্ট করে জানান। এই সেই গাছ, হিজল ফুলের গাছ। এই সেই হিজল ফুল। ফুলগুলি কেমনভাবে ধরে থাকে। এখন এই হিজল ফুল প্রায় বিলুপ্তির পথে। আগে গ্রাম অঞ্চলে অনেক দেখতে পাওয়া যেত, এখন প্রায় বিলুপ্তির পথে সেই হিজল ফুল। আমি প্রায় অনেক দিন পর দেখলাম এই হিজল ফুল, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি বিষয়টা। দেখুন নিচে কেমন লাল টকটকা হয়ে আছে হিজল ফুল।